কি কহিম তোমাক বিহানে বিহানে বেলা রে? সকালবেলা মোবাইলটা খুলাই না, মোর মাথাটা একেবারে কিরিং কিরিং হয়ে যাছে। মাথাটা একেবারে কিরিং কিরিং হয়ে যাছে। এই যে মোবাইলটা খুলাই যে মোর নেটলা খরচা হচ্ছে, হ্যাঁ, তোমার এইলা দেখিবার তানে? এই তোমার গানের কলি, সুর, ছন্দ শুনিয়া ওই যে জ্ঞানটা হারালো হয়, আর ফিরিয়া পাসিল না। তোমার গানের ছন্দ, তোমার গানের যে কলি, আরে রবীন্দ্রনাথ ঠাকুর কি গান লিখিছে, তোমাক দেখি শিখিল হয় তোমাক। আজ যদি দুনিয়া থাকিল হয় না, তোমাক দেখি শিখিল হয়। কি রবীন্দ্রসঙ্গীত লিখিছে, তোমার যা সুর, ছন্দ, গানের কলি, অন্তরা, আজ রবীন্দ্রনাথ ঠাকুর থাকিলে তোমাক দেখি শিখিল হয়। আরে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডত রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেছিল। আর তোমার এই গানের সুর আর ছন্দ কলি শুনিয়া রবীন্দ্রনাথ ঠাকুর যদি বাঁচিয়া থাকিল হয়, তাহলে নোবেলটা ট্রাঙ্কত থুইয়া আগে জীবনটাই ত্যাগ করিল হয় রে। যাক, এই দুনিয়ার বাঁচিয়া নাই আর। যদি বাঁচিয়া থাকিল হয়, তা মরিয়াও তার আত্মাটা শান্তি নাই পাইল হয়।